হিমালয় কন্যা, গৌতম বুদ্ধের জন্মস্থান বা মাউন্ট এভারেস্টের দেশ, যে নামেই ডাকুন না কেন, এটা হলো নেপাল। সবুজ প্রকৃতি, উঁচু নিচু পাহাড়, পাহাড়ের বুকে অসংখ্য মন্দির, এই সব কিছু মিলেই নেপাল হয়ে উঠেছে পর্যটকদের কাছে এক ভ্রমণের আদর্শ স্থান। হ্যাঁ বন্ধুরা, আজ যাব চন্দ্রগিরি হিলে, এক্সপ্লোর করবো এবং আপনাদেরকে দেখাবো। Let's go Sagor's world.
Hello guys, আসসালামুয়ালাইকুম, welcome to new another blog. আজকে যাচ্ছি চন্দ্রগিরি হিলে। এখান থেকে এটা 17 কিলোমিটার দূরে। চলুন সবার প্রথম আগে আমরা ট্যাক্সি ভাড়া করব। ট্যাক্সি নিয়ে তারপর এখান থেকে চন্দ্রগিরি হিলে যাব। ওখানে আমরা ক্যাবল কারে উঠবো মূলত। চলুন যাই এবং কতক্ষণ লাগে আপনাদেরকে জানাবো। Let's go. So আলহামদুলিল্লাহ আমরা এই চন্দ্রগিরি হিল যাওয়ার জন্য এই ট্যাক্সিটা ভাড়া নিয়েছি, মানে কারটা। এটা 3 সিটার, এটার ভাড়া নিয়েছে 1000 নেপালি রুপি। আপনার নাম কে?
नाम बिंदास है, बिंदास।
বিন্দাস। यहाँ से चंद्रगिरी हिल कितना दूर?
ऐसे कितना किलो? 15।
15। कितना टाइम लगेगा?
40 मिनट।
ওকে, সো এখান থেকে চন্দ্রগিরি হিল হচ্ছে 15 কিলো, আর আমাদের সময় লাগবে আনুমানিক হচ্ছে 40 মিনিট। তো দেখি কতক্ষণ সময় লাগে। এখন ঘড়িতে বাজে প্রায় 12:15 বাজে। চলুন দেখি যাই। হ্যাঁ, যে এই গাড়িতে আসলাম আমাদের আধা ঘন্টা সময় লেগেছে অবশ্য। আজকে খুব একটা ট্রাফিক সিগন্যাল ছিল না, এই জন্য আমরা অনেক তাড়াতাড়ি চলে আসছি। এই যে এখানেই লেখা আছে Chandragiri hills, where wishes comes true. So এটা হচ্ছে চারপাশের লুকটা দেখুন আপনারা, বিশাল লাইন। এই দিক দিয়ে এন্ট্রেন্স দেখুন, এই লাইনটা ঘুরে ঘুরে ওই পাশে চলে গেছে। সামনের এটা দেখতে, এটা হচ্ছে হাতে হাতে টিকিট কাউন্টার, কিন্তু ওখানে লাইন থাকে। আপনারা চাইলে ওখানেও কাটতে পারবেন যদি বেশি লাইন থাকে, আর তা না হলে ঠিক এই যে অপোজিট পাশে দেখেন, এখানে কি IME pay, এখানে কিন্তু অনলাইনেও টিকিট কাটা যাবে। আমাদের অনলাইনে টিকিট কাটা শেষ, 1320 টাকা লেগেছে আমাদের টিকিটের দাম। বিশাল লাইন দেখুন, ওইখানে আমরা ছিলাম, লাস্ট 10 মিনিটসে আমরা কেবল এত দূর আসছি, এটা পুরোটাই লাইন। এখানে একটা সিকিউরিটি চেক হয়, আপনারা ওটা চেক করে তারপরে আপনাকে ঢোকার সুযোগ দেবে আর কি। দেখুন এখানে এইটা দিয়ে ঘুরে ঘুরে আসবে, এখানে ঘুরে ঘুরে আসবে।
এইখানে আসতে আমাদের প্রায় 35 মিনিটস লেগেছে, মানে 35 মিনিট সময় লেগেছে এই প্রথম ইয়াটা থেকে আসতে। সো এই যে হচ্ছে ফাইনাল টার্নটা দেখুন, এটাতে আসছে, এটা হচ্ছে মেইন, এখান থেকে এন্ট্রান্সটা শুরু হবে আর কি। সো এই যে আমাদের কার হচ্ছে এইটা, আর এটাতে 8 জন ওঠা যায়। সো আমাদের এই যে গেট বন্ধ হয়ে গেল, আমরা অবশ্য 7 জন, 1 2 3 4 5 6 7 লাগে।
আলহামদুলিল্লাহ, আমরা এখন 2টার সময়।
আপনাদের কাউন্টিং করব। আমার ঘড়িতে 57 বাজে, দেখি কতক্ষণ সময় লাগে। চলুন যাই। তাহলে আমরা এই যে চলে আসছি, এইটা আমাদের ঠিক 12 মিনিট আমাদের সময় লেগেছে। এইটা হচ্ছে এন্ট্রান্স, এক্সিট করলাম আমরা। ও, এটা এক্সিট। এখানে অনেকেই ঘোরাঘুরি ঘোরাঘুরি যারা শেষ করেছে তারা এখান থেকে চলে যাচ্ছে। এটা দিয়ে আমরা বের হবো। এখানে দেখুন অনেকে ওয়েট করছে। আর এখানে ব্রেক টাইম 12টা থেকে 1টা, 5:30 থেকে 6:15।
আলহামদুলিল্লাহ, আমরা চন্দ্র হিলসের উপরে চলে আসছি। আলহামদুলিল্লাহ।
ঠিক 13 মিনিট পরে আমরা এই চন্দ্রগিরি হিলসের ওপরে চলে আসছি। সো এটার ডিস্টেন্স 2.5 কিলোমিটার, সময় লাগলো আমাদের 13 মিনিট। এই যে দেখুন, এটা চারপাশ সব এটা দিয়ে যায় আর কি ওপর দিকে। এই জায়গাটাতে এইটা কাঠমান্ডুর সবচেয়ে বড় জিপ লাইন, এটা 2551 মিটার। সেটা হিসেবে যদি আপনি ধরেন তাহলে প্রায় 8000 ফিট উপর থেকে কিন্তু এই জিপ লাইনটি করে। দেখুন টিকিট হচ্ছে, এক্সকিউজ মি, এটা শর্ট জিপ লাইন যেটা কিডসদের জন্য, এটা হচ্ছে 400, আর ভিডিও সহ করতে হলে 600। লং জিপ লাইন যেটা হচ্ছে 800 অ্যাডাল্টদের জন্য, আর এটা ভিডিও সহ করতে হলে আপনাদের 1100 নেপালি রুপি দিতে হবে। আর স্কাই সাইক্লিং করতে 800, 15 বছরের উপরে 80 কেজি হবে যেটা। আর এটা ভিডিও সহ করতে হলে 1100 নেপালি রুপি আপনাকে দিতে হবে। এই যেটা দেখুন, এটা হচ্ছে সাইক্লিং। এই দেখুন সাইক্লিং করছে এটা।
এই চন্দ্রগিরি হিলস এর উচ্চতা কিন্তু ৮২৬৮ মিটার সমুদ্রপৃষ্ঠ থেকে। আর এতে মোট ৩৪টা গন্ডোলা কার আছে এবং যেটা দিয়ে ঘন্টায় প্রায় ১০০০ যাত্রী ক্যারি করা হয় বা ওঠানামা করতে পারে। সো এইখানে আমাদের খুব দেরি হয় নাই, লাইনটা ছিল একটু দীর্ঘ, কিন্তু আমরা খুব ৩০ মিনিটসের মধ্যে এটা শেষ করেছি আর কি। তো আমরা ধীরে ধীরে এই চন্দ্রগিরি হিল মন্দির যেটা আছে, টেম্পল, এখানে আমরা চলে আসছি। চলুন আমরা এদিকে যাবো এবার। ওটা হচ্ছে এভারেস্ট ভিউ পয়েন্ট, আমরা ওখানে যাব। এর নিচে রেস্টুরেন্টগুলো এগুলো আছে। আর এই পাশটাতে হচ্ছে মন্দির। মন্দিরে যেতে হলে আপনাকে অবশ্যই জুতা খুলতে হবে। এই মন্দিরের একটা ইতিহাস আছে যেটা আপনাদেরকে আমি শেয়ার করছি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই যে এটা হচ্ছে বালেশ্বর মহাদেবের মন্দির। এইটা ঠিক চন্দ্রগিরি হিলের ওপরে। চন্দ্রগিরি হিলটা হচ্ছে হিন্দুদের মহাপুরাণের একটা পৌরাণিক স্থান। এটা মহাভারতের একটা বিখ্যাত চরিত্র ছিল সতী। সো এই সতী ছিল রূপে গুণে অনন্য। সতীর বাবা ছিল দক্ষ প্রজাপতি, আর এই দক্ষ প্রজাপতির বাবা ছিল ব্রহ্মা। ব্রহ্মা চাইল শিবের সঙ্গে সতীর বিয়ে দেবে, কিন্তু দক্ষ প্রজাপতি এটা কোনোভাবেই রাজি ছিলেন না। এই জন্য তিনি দক্ষ প্রজাপতির অমতে ব্রহ্মা কি করলো, শিবের সঙ্গে সতীর বিয়ে দিয়ে দিল। কিন্তু যেটা দক্ষ প্রজাপতি কোনোভাবে মেনে নিতে চাইল না। শিব এবং সতীর দক্ষযজ্ঞের সময় দক্ষ প্রজাপতি এই শিব এবং সতীকে চরমভাবে অপমান করে। এই অপমান সহ্য করতে না পেরে সীতা কিন্তু আত্মহত্যা করে এবং তখন শিব তার এই সতীর মৃতদেহ নিয়ে সারা পৃথিবী কিন্তু পরিভ্রমণ করেন এবং পরিভ্রমণের সময় সীতার বিভিন্ন শরীরের বিভিন্ন অংশ কিন্তু খসে খসে বিভিন্ন জায়গায় পড়ে এবং সেগুলো এক একটা জায়গায় কিন্তু তীর্থস্থান হিসেবে পরিচিত হয়। এবং শেষ পর্যন্ত এই চন্দ্রগিরি হিলের উপরে এসে কিন্তু সীতার কপালের অংশটুকু পড়ে যায় এবং এটা একটা পবিত্র তীর্থস্থান হিসেবে তখন থেকেই পরিচিত। কিন্তু আসলে এটা কি আসলে সত্যিকার কি কাহিনী কিনা এটা কিন্তু এখনও সবারই অজানা। এই হচ্ছে চন্দ্রগিরি হিলের এই বালেশ্বর মহাদেবের মন্দিরের ইতিহাস। আর একটা রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে নন ভেজ কাউন্টার, যারা ভেজ খায় না তাদের জন্য। আচ্ছা, এটা হচ্ছে ভিউ পয়েন্ট, এটা দিয়ে উপরে উঠতে হবে। এটার জন্য 50 রুপি দিতে হবে যদি আপনারা এভারেস্ট ভিউ পয়েন্ট থেকে এভারেস্ট দেখতে চান দূরবীন দিয়ে। আমরা এই যেটা হচ্ছে এভারেস্ট পয়েন্ট, এখানে আমরা 50 রুপি দিয়ে টিকিট কেটে আসছি। এখান থেকে আপনি এই যে দুইটা দূরবীন আছে সেটার মাধ্যমে আপনি কিন্তু এই মাউন্ট এভারেস্ট দেখতে পারেন আর কি। যেটা I want to say something. What's your feeling? This is the first time?
No, it's third time.
Oh, third time.
Yes.
What's your name?
My name is Ravina Basnet.
Rabina Basnet. And what's your name?
Jharna Basnet.
Oh, both are sisters?
Yes, she is my sister.
Yeah, younger sister.
Oh.
Small sister.
<laughs> Oh,
I am her big sister. <laughs>
আচ্ছা, তারা খুবই খুশি। তারা এখানে থার্ড টাইম এসেছে। তাদের পবিত্র জায়গা এটা মন্দির। তারা তাদের মনের ইচ্ছাগুলো তাদের গুরুর কাছে, যে ধর্মীয় গুরু আছে তার কাছে প্রকাশ করার জন্য তারা মূলত এখানে এসেছে। তো এই হচ্ছে চন্দ্রগিরি হিলসের আমার ভিডিও। যদি আমার এই চন্দ্রগিরি হিল ক্যাবল কারের ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অবশ্যই ভ্রমণ করবেন। আর আমার চ্যানেলের নাম Sagor's world। দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।